একটি শান্তিপূর্ণ বিশ্বের জন্য এখনই পদক্ষেপ নিন, এই স্লোগানকে সামনে রেখে দিনাজপুরের নবাবগঞ্জে নানা আয়োজনের মধ্য দিয়ে দিনব্যাপী পালিত হয়েছে আন্তর্জাতিক শান্তি দিবস। রবিবার সকালে বেসরকারি উন্নয়ন সংস্থা Christian Commission for Development in Bangladesh C C D P Daudpur অফিসের আয়োজনে সিসিডিপি অফিস চত্বর থেকে একটি র্যালি বের হয়ে স্থানীয় গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। র্যালি শেষে সিসিডিপির এরিয়া ম্যানেজার দরকা সেনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় দিবসের তাৎপর্য তুলে ধরে বক্তব্য দেন সিসিডিপির C P R P coordinator Denis Marandi, U P chairman Nazrul Islam, Khidirpur উপধর্মপল্লী পাল পুরোহিত বিজয় পেরেরা সহ আরও অনেকে। দাউদপুর সিসিডিপির এরিয়া ম্যানেজার দরকা সেন বলেন,
জায়গায় বসে থাকবেন, তারা সুন্দরভাবে আপনাদের জায়গায় হয়তো আপনারা পৌঁছে দেবেন বা রেখে দেবেন, সেখান থেকে আমরা মধ্যাহ্নভোজের প্যাকেট আমরা গ্রহণ করব।
আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আন্তর্জাতিক শান্তি দিবস উপলক্ষে সিসিডিবি দাউদপুর কর্তৃক আজকে শান্তি দিবস উদযাপিত হয়েছে।
সেই সাথে আমাদের অনুমতি অনুমতি সাপেক্ষে আমাদের সাংস্কৃতিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
আজকে দিবসের উল্লেখযোগ্য বিষয়গুলো ছিল আলোচনা সভা, র্যালি, বিতর্ক প্রতিযোগিতা এবং যুবদের ফ্রি বই বিতরণ।
আমি করছি বাবু বাবু নিকোলাস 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 মুর্মু আমাদের সবাইকে বাঁচিয়ে তুলবে তার গানের মাধ্যমে, নাচের মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
বই বিতরণের উদ্দেশ্য হচ্ছে যাতে যুবরা মাদকাসক্ত থেকে ফিরে আসে, মোবাইলের আসক্ত থেকে ফিরে আসে এবং বই আসক্তে তারা নিমজ্জিত হয়ে তাদের নিজেদেরকে বিকশিত করে।
ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য।
এই বইগুলো তারা পড়ে আবার ফেরত দিবে এবং সেই বইগুলো আবার চক্রাকারে অন্য যুবদের হাতে ঘুরবে। আজকের দিনটির উদযাপনের একটি বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সমাজে শ্রেণী, শ্রেণীগত বৈষম্য, জাতিগত বৈষম্য, এছাড়াও বিভিন্ন সমাজে যে দ্বন্দ্ব, সংঘাত, আমরা নিজের হাতে যে মাঝে মাঝে আইন নিয়ে নিচ্ছি, এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমরা পারস্পরিক সমঝোতার মাধ্যমে পারস্পরিক সবাই মিলে যাতে আমরা কাজ করে সবাই আমরা যৌথ প্রচেষ্টায় সমাজে আমরা শান্তি স্থাপন করি এবং আমরা মানবিক কাজে নিজেকে নিয়োজিত করি এবং একটি সুন্দর সমাজ গড়ি, সেই উদ্দেশ্যেই আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে আজকের এই দিনটি আমরা উদযাপিত করলাম।
বাংলাদেশ সহ সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান বক্তারা। আলোচনা সভা শেষে বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিল্পীরা অংশগ্রহণ করেন।